আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে আপনার জন্য আমাদের প্রশ্ন আছে এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনবাহ রশিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমাণে আমার থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো কোটি টাকা এফ আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশের কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ পর্যন্ত কি বলতে পারছে কেউ বলতে পারে না ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই সালে ১৮ সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এরাতে আটক এফ বি এরাতে আটক এফ বি কি ইদো জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দে এই যেভাবে বন ঘভাবে বলে বেঞ্জুরি সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম একথা একটু কাহজি শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে উনি বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে

ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন আমি আমি বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাব যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটাই করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষের প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে এই যাবৎকালে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতা করেন বাংলাদেশে অনেক আছেন আপনার বেঁচে হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে জন হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি শুধু আমার এর কি মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে এটা মনে না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মহিদ্দিন হয় না তা আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউড় থেকে এসেছি আমি হাউড়ের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষটি শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে ঘটনা হচ্ছে না আমি সেই চেষ্টা করেছি এমন সাব্রিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশের দ্বারাই কাজ আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হইলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট অনেকে এক্সট্রোভার্ট আমি হয়তো কাজপুরি কাজ করা অনেকের সাথে আমি মিশি আর কাজ চুরি আমি কাজ চুরি আরটু আমি কাজ চুরি শুধু না আমি এক আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবত এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি

আমি আপনি একটা মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি বাড়ি আমার ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি উনি পাশে একজন এমপি উনি আমার কাছে রাষ্ট্রপতি না উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চীনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেটুকু যদি একটা রাষ্ট্রপতি বাড়ির দুই রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ির দুই সিলেক্ট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি পরে হয়েছেন

নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই

যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকলে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির কমিশনার ডিবি হয়েছি হলে উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট করে বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশের যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেত মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথে কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি দেন হারুন দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে এটা কি আরাব খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না আরাব খান যে দেশ থেকে পালে ইন্ডিয়ান পাসপোর্ট

আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কে বেনজির সাহেব না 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 আমি আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোন নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরব খানকে টাকা দিয়েছে মদত দিয়েছে এই ধরনের কোনো সুস্পষ্ট আমরা কোনো মানে আনুষ্ঠানিক ভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যদি যেহেতু মিডিয়াতে আসছে আমরাও কিন্তু খোঁজখবর নিচ্ছি যে উনি কে আসলে এ ধরনের কোন সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই আসলে অনেক সময় শোন একটু আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে একদিন বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে চার্জশিট হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে এই আসামির খোঁজখবর নেওয়া আমাদের কাজ আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজখবর মিডিয়াও তো খোঁজখবর নিচ্ছে না না ফ্যাটাসিক আপনি সুস্পষ্ট তথ্য নয় আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন কোন ইঙ্গিত কোন কিছু সেই আমরা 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 এখনো এ ধরনের সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ বলতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দে আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না করব। কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা

তো তখন যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিক বললাম হ্যাঁ আচ্ছা এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম আপন আচ্ছা ঠিক আছে হৃদয় ঠিক আছে আমরা আসছি আপনার কাছে আহ কামাল ভাই এই পর্যায়ে আপনি কোনো কিছু বলার আগে আপনার কাছে আসার আগে